আজকে আপনাদের সাথে হচ্ছে একটা রেসিপি শেয়ার করব, হোয়াইট চিকেন। এটা ঠিক কোরমা না, কোরমার মতোই। আপনাদের এক এত সহজ পদ্ধতিতে রান্না করে দেখাবো। তো এটার জন্য আমি প্রথমে হচ্ছে আর বলে নেই আগেই যে এটা প্রচণ্ড মজা হয় রেসিপিটা, চিকেন কোরমার মতো। এটা আমি হোয়াইট চিকেনই বলি, আমার আম্মুর রেসিপি, আমি শিখেছি, খুব মজা হয়, আপনারা দেখবেন। তো এখানে হচ্ছে তেল নিছি, তেলটা একটু বেশি করে নিছি। এখন হচ্ছে এখানে গরম মশলা দিয়ে দিবেন নিজের পছন্দ অনুযায়ী। আমি জাস্ট এলাচ আর দারচিনি দিচ্ছি। তো এই গরম মশলাটা দেওয়ার পরে এটা যখন একটু ফুটে উঠবে তখন আমি এখানে দিব পেঁয়াজ বাটা। হ্যাঁ, এরকম পেঁয়াজ বাটা। তো আমি একটা মুরগি রান্না করব, এর জন্য হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি। তো এই পেঁয়াজ বাটার সাথেই আপনারা হচ্ছে সল্ট দিয়ে দিবেন। আমি আপাতত হচ্ছে দুই চামচ সল্ট দিচ্ছি, পরে যদি লাগে তাহলে আমি আবার দিব। দেখেন আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা ভাজা করে আমি এর ভিতরে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিব। আমি এখানে আদা রসুন হচ্ছে একসাথেই বেটে নিছিলাম, তো সেখান থেকে আমি দেড় টেবিল স্পুনের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা মিক্স করলাম, করে এখানে একটু এখন আমি মশলাটা যাতে পুড়ে না যায় বা পেঁয়াজটা যাতে পুড়ে না যায় আমি এখানে দুধ দিব। তো এখানে হচ্ছে আমি আগের থেকে গরুর দুধ জাল করে রাখছি, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি একটু অল্প করেই দুধ দিলাম। এই দুধটা দিয়ে দেওয়ার পরে এখানে আসলে আর কোনো মশলাই লাগে না। এখানে এখন আমি একটু মানে আমার পছন্দ যে জিরার গুঁড়া দিব। খালি আমার আম্মু হচ্ছে এটাতে জিরার গুঁড়া দেয় না, কোনো কিছুই দেয় না, হ্যাঁ, তা আমি একটু দিব। আর এখানে হচ্ছে এখন একটু তেঁতুল গোলায় দিবেন অথবা একটু আলু বোখারা দিবেন, তাহলে একটা টক টক ফ্লেভার আসবে। এটা হচ্ছে টক মিষ্টি হবে। তো এই যে আমি চিকেনটাকে একটু বড় করে কেটে নিছি, হ্যাঁ, মানে একটা চিকেনকে এইট পিস করে নিছি। এটা একটু বড় করেই খেতে ভালো লাগে। আর এটা কিছু মনে করবেন না, এখানে আপনারা আলু দিবেন, খুব মজা লাগে। আজকে আমার বাসায় আলু শেষ, এর জন্য আমি জাস্ট দুই পিস দিয়ে দিছি। হ্যাঁ, একটা আলুই ছিল, এরকম হাফ করে দিবেন, তা আমি হাফ করে দিয়ে দিছি। এই মুরগির মাংসটা আলু দিয়েই বেশি মজা, কিন্তু আজকে মানে ফ্রাইডে, that's why দেরি করে ঘুম থেকে উঠছি। এখন বেজে গেছে দুপুর একটা, এখন এসে দেখি আলু নাই, তো আর আনার সময় নাই, হ্যাঁ, যে এনে রান্না করব, সবাই ব্যস্ত, তো এই কারণে আর আনা হয় নাই। আর তার মধ্যে গ্যাসের অবস্থা দেখেন, ফুল ফ্লেমে রাখছি, গ্যাস নাই। একটার বেশি বাজে এখন, রান্না করব কখন, ছেলে খাবে কখন, তার জন্য একটু তাড়াহুড়া করছি, এর জন্য আর আলুটা আনা হয় নাই। তো এটা কষাবো, ঠিক এইভাবেই কষাবো, যখন লাগবে তখন একটু একটু করে দুধ দিবেন। হ্যাঁ, এটার মধ্যে এখন আপাতত পানি দেওয়ার দরকার নাই, আমি পানি দিব একটু পরে। তো এটা কষাইতে থাকি, কষানো হয়ে গেলে আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো। আর এই ফাঁকে হচ্ছে আমি অন্য চুলায় একটু পোলাও রান্না করে নিব ছেলের জন্য। তো আজকে সারাদিন আমি কি কি করব, একটা আমার একটা ব্লগ চ্যানেলও আছে, তো সেটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। তো আমার ব্লগ চ্যানেলটা আমি যে এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আমার এটাতে যে দেখতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন আমার লাইফস্টাইলটা দেখার জন্য, বাকি সব কিছু দেখার জন্য। তো I hope আপনাদের ভালো লাগবে। তো ঠিক আছে, ফিরে আসছি, এটা কষাই নিয়ে আবার ফিরে আসছি। তো মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখেন তেলগুলা সব উপরে উঠে আসছে। এখন আমি হচ্ছে আরও একটু দুধ অ্যাড করলাম। আর এই মাংসটা কিন্তু ঢেকে রান্না করা যাবে না, হ্যাঁ, ঢেকে রান্না করলে দুধটা ফেটে যায়, তো গুঁড়ি গুঁড়ি হয়ে যায় আর কি। হ্যাঁ, তো আপনারা এটা ঢাকনা ছাড়াই জাল কমাই দিয়ে রান্না করবেন, যেন হচ্ছে ঝোলটাও না শুকায় আর মাংস আর আলুটাও যেন প্রপারলি সিদ্ধ হয়ে যায়। তো এই তো আমি হচ্ছে এটার ভিতরে এখন একটু পানিও দিয়ে দিব।
এখানে হচ্ছে আমি ওই যেই পাতিলে দুধ ছিল ওটাকে ধুয়ে একটু বেশি করে পানি দিয়ে দিলাম। হ্যাঁ, পানিটা একটু বেশি দিবেন, ডুবে যায় যেন, কারণ এটা তো ঢাকবো না, এটা আস্তে জালে সিদ্ধ হতে থাকবে, না হলে আলুগুলা সিদ্ধ হবে না, ঠিক আছে? তো এটা দিলাম, পানি দিলাম। আর হচ্ছে আমি এখন কিছু কাঁচামরিচ আস্ত অ্যাড করব ফ্লেভারের জন্য। তো এখানে হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ জাস্ট অ্যাড করে দিলাম। এটা কোনো ঝাল হওয়ার জন্য না, এই মুরগিটা কিন্তু ঝাল না, এটা জাস্ট একটা ফ্লেভার অ্যাড করবে সেটার জন্য। তো এটা বলক আসুক, হওয়ার আগে আমি আপনাদেরকে আবার দেখাবো। এই মুহূর্তে আপনাদের একটা জিনিস শেয়ার করি, আমি হচ্ছে এটার পাতিলটা চেঞ্জ করব, কারণ যেই পাতিলে আমি এতক্ষণ রান্না করছিলাম এই পাতিলটায় আমি হচ্ছে এখন পোলাও রান্না করব। তার জন্য আমি মানে পোলাও রান্না করার জন্য আমার এই সাইজের পাতিলই লাগবে। তো এই কারণে এই কড়াইতে পোলাও রান্না করলে আবার পোলাওটা লেগে যায় নিচে, এর জন্য আমি পাতিলটা জাস্ট চেঞ্জ করে দিলাম। এটা নর্মালি হতে থাকবে। চিকেনটায় এখন দেখেন পুরোটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি হচ্ছে একটু চিনি দিব। সিদ্ধ হওয়ার পরে আপনারা চিনিটা অ্যাড করবেন মনে করে, কারণ হচ্ছে চিনিটা কিন্তু আগে অ্যাড করলে হয় কি ইয়েটা গলে না, আলুটা গলে না। হ্যাঁ, আর এখানে হচ্ছে আমি ঘি দিয়ে দিছি, ঠিক আছে? তো এই ঘি আর চিনি এই একসাথে আমি নামানোর আগে দিয়ে দিব। চিনিটা গলা পর্যন্ত জাস্ট একটু ওয়েট করবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আর এত সুন্দর একটা স্মেল আসতেছে কি আর বলবো। তো এখানে কিন্তু আমার মাংসটা ডান, এখন আমি হচ্ছে এটাকে নামায় ফেলবো। তো আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার যে অন্য আরেকটা ব্লগ চ্যানেল আছে সেটাতেও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।